আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. Right now I'm in Madina. বের হইলাম ওখান থেকে। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে 2 রিয়ালের মার্কেট। তামাম কুল্লু মিয়া মিয়া মাশাআল্লাহ। লস্ট এন্ড ফাউন্ড করে মোজা টোজা থেকে শুরু। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog and right now I'm in Madina. আলহামদুলিল্লাহ, this is my second time here. গতকাল রাতে আসছি, ফজরের নামাজ পড়ে গিয়ে একটু ঘুমাইছিলাম, এখন বের হইলাম। যদিও একটু রোদ, বাট তাও ভাবলাম যে ঠিক আছে সামহাও যাওয়া যাবে, চলে আসলাম। As this is my second time here, আমি বলতে পারবো না এই ফিলিংসটা, অ্যাটলিস্ট মদিনার যে ফিলিংস এটা হচ্ছে আপনি পৃথিবীর অন্য কোথাও পাবেন না। প্রথমবার আসছিলাম গত বছর রোজায়, আজকে পুরো এক বছর হলো মদিনায়, আমার দ্বিতীয়বার। আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। এখানেই ফজরের নামাজটা পড়ছি, আর 10টায় গাড়িতে উঠছি এবং এখানে এসে পৌঁছাইছি ভোরবেলা, I mean ফজরের নামাজের একটু আগে।
এটা হচ্ছে মসজিদে নববী থেকে ফজরের নামাজ পড়ে বের হওয়ার সময় একটা মোমেন্ট, খুবই অন্যরকম, আমার কাছে ভালো লাগছিল। তো ভাবলাম যে okay, let's capture this moment so that I can share with all of you. এখানে ফজরের নামাজ পড়ার যে একটা ফিলিংস, লাইক একদম অন্যরকম, আর সবাই একসাথে বের হচ্ছে, এটা খুবই অ্যাট্রাকটিভ ছিল।
এটা হচ্ছে সেই স্বপ্নের জায়গা, like place of million people's dream, যেখানে মানুষ আসতে চায়। আলহামদুলিল্লাহ, I would like to thanks to Allah who have given me the chance for the second time. দ্বিতীয়বার আসতে পারলাম। আমার ঠিক পিছনেই এই যে এখানে হচ্ছে পুরো বিশ্ব থেকে বিভিন্ন বর্ণের বিভিন্ন ভাষার লোক আসে, কিন্তু তেমন কোনো ভেদাভেদ পাবেন না। লাইক সবাই একসাথেই একইভাবে এক কাতারে নামাজ পড়ে, কোনো ধনী গরিব ছোট বড় কিংবা like colour status doesn't matter. এখানে অনেক Philippine, Indonesia, South Africa, USA, like পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। রওজা মুবারকের গেট সাধারণত হচ্ছে 5টায় খোলে। অ্যান্ড সামনের দিকে যদি একটু দেখাই, এখানে হচ্ছে আপনার জান্নাতুল বাকি, যেটা হচ্ছে ফজরের পরপরই খুলে এবং আসরের নামাজের পর খুলে।
একটা জিনিস নোটিস করলাম, এখানে গ্রুপিং করেই সবচেয়ে বেশি লোকজন আসে, I mean travel এজেন্সির মাধ্যমে মেবি, যেটা খেয়াল করে দেখলাম। এভাবেই মেবি কস্টিং কম পড়ে, খরচ কম এবং ঝামেলাও কম হয়। এখানে হচ্ছে ক্লিনিংয়ের কাজ চলতেছে আর রাস্তা ব্লক করে দেওয়া হচ্ছে, যার কারণে সবাই উল্টা পাশ থেকে আসতেছে।
এই যে রাস্তাগুলো ক্লোজ করতেছে, কারণ
I mean হচ্ছে মেন গেট থেকে ঢুকে বাম পাশে যে রাস্তাটা, I mean 301 number gate, এদিক থেকে সবাই প্রবেশ করতেছে।
সবাই মুভ করতেছে।
এটার অনেকগুলো প্রবেশ পথ আছে, বাট সবাই এখন এই পাশ থেকে প্রবেশ করতেছে।
এটা মেবি প্রত্যেক নামাজের পর একটা ক্লিনিংয়ের কাজ চলে, যার কারণে এভাবে আটকায় দেওয়া হয় এবং সাধারণত 30 মিনিটের মতো ক্লিনিংয়ের কাজ চলে। সে সময় মানুষজন একটু বাইরের দিকে এসে বসে, অনেকে ঘুমাচ্ছে। ট্রাস্ট মি, আপনি এখানে না আসলে এই জায়গার ফিলিংস আপনি বুঝতে পারবেন না, এটা একদম ভিন্ন। মসজিদে নববীর ঠিক উল্টা পাশেই একটা জেনারেল সার্ভিস সেন্টার খুলছে। ছোটোখাটো প্রয়োজনের জন্য এখানে আপনি কথা বলতে পারেন। এটা হচ্ছে মসজিদে নববীর বাইরের অংশ। 206 নম্বর মেন্স টয়লেটের পাশ থেকে হচ্ছে বের হইলেই দেখতে পারবেন একটা লস্ট অ্যান্ড ফাউন্ড। যদি আপনার কোনো কিছু হারায় কিংবা কোনো কিছু যদি পান, আপনি এখানে এসে জমা দিতে পারবেন কিংবা নিয়ে যেতে পারবেন। I guess you will get the information. If you lost something, you will find from here. It's opposite the gate number 367. বের হইলাম ওখান থেকে, এখন কিছু একটা কিনবো, কেনাকাটা করবো। এই জুব্বাটা সত্যি কথা বলতে লাস্ট ইয়ার কিনছিলাম, আসলে কাজের চাপে পরা হয় না, বাট লাস্ট ভিডিওতে এটাই ছিল। So as I am making a new video, I will buy a new one ইনশাল্লাহ। I am going to the market. স্বর্ণের দোকান, এপাশে সব হোটেলগুলা, এই পাশে সাধারণত বেশিরভাগই স্বর্ণের দোকান সব। এখান থেকে মার্কেটের দূরত্ব হচ্ছে প্রায় 4 থেকে 5 মিনিট। এটা হচ্ছে মসজিদে নবী থেকে 5 মিনিটের রাস্তা, ছোট একটা মার্কেট। প্রতিদিন এখানে দোকান বসে, এখানে 2 রিয়েল 5 রিয়েল অনেক জিনিস পাওয়া যায়, সবকিছু 2 রিয়েল 5 রিয়েল 10 রিয়েল। এই মার্কেটগুলো প্রতিদিন দুপুরে বসে, জোহরের নামাজের পরে। জোহরের নামাজ, এই যে চুড়ি টুড়ি বিক্রি করতেছে, শার্ট, পায়জামা, জুব্বা সবকিছু বিক্রি করে, মোজা টোজা থেকে শুরু করে সবকিছু। লাস্ট টাইম এখান থেকে আমি কিনি। এই সামনে যে দোকানগুলো দেখতে পারতেছেন, এই দোকানগুলো থেকেই কিনছিলাম, 1 বছর হয়ে গেছে। এই স্ট্রিটের নাম হচ্ছে Aisha bin Abu Bakr street. You can see over here.
সে 2 রিয়ালের মার্কেট দেখতে পারতেছেন, 2 রিয়েল, 2 রিয়েলে সব কিছু পাওয়া যায়। এখানেও আছে 2 রিয়েলের মার্কেট, 1 রিয়েলের মার্কেট, 5 রিয়েলের মার্কেট, সামনে 2 রিয়েলের মার্কেট। আবু বকর স্ট্রিট ক্রস করলেই সামনের যে লাইনটা, এখানে আপনি বেশ কয়েকটা দোকান পাবেন। এখানে সবচেয়ে বেশি জুব্বা কিংবা বোরখা টোরখা বিক্রি করা হয়। এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম। বলো তামাম। হাদা 52 آخر مرة نشيل 52.
52. ايوه 52 22.
هذا مرة كبير، أنا يبقى 50 في 50 ছোট মনে ইতনা সাইজ আয়েগা।
في موجود. वो इतना साइज आएगा तुमका बताएगा तुमका थोड़ा।
ওইটা আগে দেখি এটা কেমন দেখা যেতেছে।
নিজের। হ্যাঁ,
এটা সাইজ মোটামুটি ঠিক আছে, দেখতে পারেন।
বুঝবো নি কাঁচা টাকা যখন কি কাম করার সময় হইব, বাসা ভাড়ার সময় হইব, খাওয়ানো বিলের সময় দিব তখন।
এটার কলারটা ছোট, আর কলারটা নিতে যাচ্ছিলাম, এমনি সব দিকে ঠিক আছে। 100 রিয়াল দাম চেয়েছে, যদি এটার দাম 100 রিয়াল না, দেখা যাক। দেগা ভাই, आप प्राइस कितना बोला ये बोलो।
100 100 या बालो है, बालो बालो।
ভালো হ্যাঁ, কেনা হলো না। এখানে আরো একটা দোকান আছে। সালামু আলাইকুম, কাইফ হালাক? কুল্লু তামাম, কুল্লু মিয়া মিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
تمام تمام، 100 100. ما شاء الله، حياك، مرحبا.
في جي كده؟ ايوه طب في جي كده فين هنا؟
موجود، يس. نعم. এই যে জুব্বা কিনতেছি, জুব্বা কিনতেছি। اللهم صل على النبي. اين
দেখতেছেন লোকটা অনেক ভালো, and he have already given me the permission also to make a video. এটা 70 টাকা করে বলতেছে। এটা অবশ্যই কাপড় একটু মোটামুটি ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো। এখন যদি সাইজ হয় তাহলে নিব। পরে দেখি এটা কাপড়টা খুবই ভালো, কাপড়ের কোয়ালিটি খুবই কমফোর্ট। ট্রাস্ট মি, এটা একদম কমফোর্ট, এটা একদম কমফোর্ট আর খুবই ভালো, কাপড়ের মানও ভালো এবং খুবই কম দামের মধ্যে, with a reasonable price. This is good one, like it's really comfort.
এটা তো 22 লাগবে আমার।
22 লাগবো।
হ্যাঁ, هذا 20.
হুয়া ইবগা 22।
البس البس، جرب البس.
হ্যাঁ পুরো দেখেন, উপর থেকে পুরো দেখেন।
تراي.
আইওয়া
কলারটার লাগে নাকি এটা লাগতেছে না।
কোনটা? ও আচ্ছা, এটা খুললে হয়তো তখন লাগবো।
ايوه، هذا ضاغط সামনে লম্বা ঠিক আছে। لما هذا يروح هذا يبقى تمام.
আচ্ছা তাই তাই। এর আগে আমি একটা নিচ্ছি, বাট এটা অনেক মোটা ছিল। এটা খুবই কমফোর্ট। এর আগের দোকানে যেটা দেখছি ওটা কোয়ালিটি ওরকম না, আর অত কমফোর্ট না, বাট প্রাইসও উনি বেশি যাচ্ছিল। এটা খুবই comfort. It's a really nice one and this man is really great. His behavior, his smile, everything is okay. ওয়াল্লাহ ইনতা মাররা হ্যালো।
انت صديق سمسم ما شاء الله.
এটা খুবই ভালো একটা জিনিস অ্যান্ড আমার কাছে মনে হইতেছে যে আরো দুই একটা নিলে ভালো হবে। কালাম 140 জিবু 130 130।
خلاص جيب 140 بعدك ما في بعدك، بعدك 4 ريال.
হ্যাঁ তাই দোকানদারও ভালো, দোকানের কাপড়ও ভালো, দুইটা কিনলাম।
بس هذا ب 140 عبارة بلاش. غيري هو يبيعه 240، أنا 100 خصم.
في خلص، في خلص جوا، دقيقة، في خلص جوا.
خذ.
একটা রাইখা আসছিলাম এই দোকানে, বাট লোকটা আমাকে মানি ব্যাগটা রিটার্ন করে দেয় অ্যান্ড আমি মানি ব্যাগটা ওই দোকান থেকেই পাই। ভালো লাগতেছে, একটু ভয় লাগতেছিল যে মানি ব্যাগের মধ্যে ইকামা, কার্ড সব কিছু আছে, but he is a honest one.